Hello hello, microphone testing, hello, okay. বাজনা যারা নিয়ে এসেছেন ধন্যবাদ। আমাদের এই যে রেডি ছিল বাজনা এখানে সমাপ্ত করেন, ঠিক আছে? আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, বিএনপি এবং অঙ্গ সংগঠন পৌরসভার নেতৃবৃন্দ, আপনাদেরকে আমাদের মাইকের কাছে চলে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। মাইকের নিকট চলে আসার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, এবং নয় ইউনিয়নের বিভিন্ন ইউনিয়ন থেকে ছাত্রদলের নেতৃবৃন্দ, আগত বিএনপি এবং অন্য সংগঠনের সর্বস্তরের নেতাকর্মী ভাইরা, বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখেন আজকের এই র্যালি ছাত্রদলের বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আপনারা যে সকল নেতৃবৃন্দ এই র্যালিতে উপস্থিত থেকে আজকের এই র্যালি এবং মিছিলকে সার্থক করেছেন, শিবপুর উপজেলা বিএনপি এবং ছাত্রদল সকল শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শুধু সাথী বন্ধুগণ, এই জন্য আজকে আমরা সকল অনেক নেতা উপস্থিত হয়েছে, আমরা সকলকে বক্তৃতায় এই পথে রাজপথে অংশগ্রহণ করতে দিতে পারি না বিদায় আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা শ্রম দিয়েছেন, আজকের এই মিটিংকে সফল করেছেন, র্যালিতে উপস্থিত থেকেছেন। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য করছি শিবপুর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি প্রফেসর আব্দুল মান্নান খান। প্রফেসর আব্দুল মান্নান খান।
আমরা সতী, আমরা বল।
ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আজকের এই র্যালিতে উপস্থিত শিবপুর উপজেলা বিএনপি, শিবপুর পৌর বিএনপি এবং সকল সহযোগী এবং অঙ্গ সংগঠনের সংগ্রামী এবং ত্যাগী নেতৃবৃন্দ, আজকের এই র্যালির জন্য তোমরা যারা দূর দূরান্ত থেকে এসে শরীক হয়েছ, তোমাদের সকলকে উপজেলা এবং পৌর বিএনপির পক্ষ থেকে অভিনন্দন। ব্রিটিশ বিরোধী আন্দোলনে ভারতের পক্ষে যারা সংগ্রাম করেছিল, ভারতকে যারা স্বাধীন করেছিল, পরবর্তী সময়ে পাকিস্তান বিরোধী আন্দোলনে যারা পাকিস্তানকে আলাদা করেছিল, প্রত্যেকটি আন্দোলনে ছাত্র সমাজের ঐতিহাসিক ভূমিকা ছিল। আমরা তারই প্রমাণ পাই ব্রিটিশ বিরোধী আন্দোলনে এই ছাত্র সমাজের মানে সবচেয়ে বড় উদাহরণ ঢাকা ইডেন কলেজের ছাত্রী, সেই বিপ্লবী ছাত্রী প্রীতিলতার কথা। এমনই আরো অনেক ছাত্রী আত্মহুতি দিয়ে এই দেশকে সেদিন ব্রিটিশ আন্দোলনের পক্ষ থেকে ব্রিটিশ শোষণের কাছ থেকে রক্ষা করেছিল, স্বাধীন করেছিল। পরবর্তী সময়ে পাকিস্তান শোষক বাহিনীর আন্দোলনের বিরুদ্ধে এবং পাকিস্তানের শোষক গোষ্ঠী যখন আমাদের ভাষার উপর আক্রমণ করেছিল, সেই বায়ান্নের ভাষা আন্দোলনে ছাত্র সমাজ ঐতিহাসিক ভূমিকা রেখে গেছে এবং সেইখানে আত্মহুতি দিয়েছিল মানে জব্বর শহীদ সালাম এবং আরো অনেকে। আরো পরবর্তী সময়ে উনিশশো বাষট্টি সালে কুখ্যাত হামিদুর রহমান শিক্ষা কমিশনের বিরুদ্ধে এই ছাত্র সমাজ আন্দোলন করেছিল, সেই দিন আত্মহুতি।